এমনদেরকে ভোট দেই তাদের তাদের যাদের বিচারণ আমাদের এলাকায় করে না। আমরা এমন জনকে নেতা নির্বাচন করি যাদের বিচারণ আমাদের এলাকায় পড়ে না। সে যখন নেতা হবে তাদেরকে আমরা খুঁজেও পাবো না। এই জন্য আকল দিয়া ওই যারা ইসলাম নিয়ে কথা বলে, কটূক্তি করে, তাদেরকে আমরা গ্রহণ করব না। তাদেরকে মুসলিম মিল্লাত গ্রহণ করতে পারে না। কথা আমরা শুনি প্রায় প্রায় যে একদল মানুষকে কিছু মানুষ ধর্ম ব্যবসায়ী বলে, বলে না? হ্যাঁ, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যারা পাঁচ ওয়াক্ত দিনের কথা বলে, যারা পাঁচ ওয়াক্ত পাঁচ বছর পাঁচ ওয়াক্ত দিনের কথা বলে, তারা ধর্ম ব্যবসায়ী না? যারা প্রতি পাঁচ বছর বছর আসলেই তারা টাই কোট রাইখা টুপি আর পাঞ্জাবি পইরা দুয়ারে দুয়ারে গিয়া দিনের কথা বলে, তারা ধর্ম ব্যবসায়ী? কারা? যারা বছরে একবার, পাঁচ বছরে একবার টুপি উঠায়, নবীর সুন্নতের পোশাককে পরে তামাশা করে, ঠিক কিনা বলে? নবীর সুন্নতের পোশাক কি পাঁচ বছরে একবার? পাঁচ বছরে একবার? এই টুপি কি পাঁচ বছরে একবার? তারা ধর্ম ব্যবসায়ী না, যারা পাঁচ ওয়াক্ত পাঁচবার ধর্মের কথা বলে, জাহান্নামের কথা বলে, তারা ধর্ম ব্যবসায়ী। হিরো আলমের মতো লোকেরা নির্বাচন করবে, আল্লাহ মাফ করো, সমাজ কি পাবে? নেতা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে কাজ করছে, পরে নেতা হইছে। আসতে বলছি, আগে কাজ করছে পরে নেতা হইছে। আমরা এমনদেরকে ভোট দেই তাদের তাদের যাদের বিচারণ আমাদের এলাকায় করে না। আমরা এমন জনকে নেতা নির্বাচন করি যাদের বিচারণ আমাদের এলাকায় পড়ে না। সে যখন নেতা হবে তাদেরকে আমরা খুঁজেও পাবো না। এই জন্য আকল দিয়া ওই যারা ইসলাম নিয়ে কথা বলে, কটূক্তি করে, তাদেরকে আমরা গ্রহণ করব না। তাদেরকে মুসলিম মিল্লাত গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন। আরে বর্তমান দেখা যায়, আরে বাদশার ছেলে, আরে নেতার ছেলে কিন্তু ইয়াবার ব্যবসা করে, কোনো কোনো সমস্যা নাই, হয় কিনা? আছে না? বাদশার ছেলের জন্য, নেতার ছেলের জন্য সাত খুন মাফ। ঠিক আসতে কোন নেতা বেজার হইব, সাত খুন মাফ নেতার ছেলের জন্য। মেয়ে যায় তো শীষ মারে নেতার ছেলে, কি বলেন? বর্তমান দুনিয়া, বর্তমানে সময় পর্যন্ত নবীর আদর্শ সুরত আর সিরাত দেখা অমুসলিমরা।
মুসলমান হয়, আর মুসলমানরা তেল ট্যাঙ্কি চুরি করে, টাকা পাচার করে। বর্তমান নেতাদের অবস্থা। এই জন্য আসল সময় চলে আসছে, কে মোমেন কে মুনাফিক। আপনার একটা ভোট পাইয়া একজন লোক জয় হবে, বিজয়ের মালা গ্রহণ করবে। আপনি বলছেন আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র, নেতার নামাজ পড়ে। কি জবাব দিবেন? হাস, আপনার আকল বিচার হবে, আকলের আকলের বিচার হবে। আকল তো এই জন্য দেই নাই, নেতা নামাজ পড়বে না, স্লোগান দিবেন আমার নেতা ফুলের চাইতেও পবিত্র। কি বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলা আমরা যেন আকলের বিচার করতে পারি, আমরা যেন আকলের বিচার করতে পারি।